হ্যাঁ গো, সবাই বলে মেরা ভারত মহান হয়, আমাদের দেশ ভারতবর্ষ সব দেশের সেরা। এত দেশ থাকতে আমাদের দেশ ভারতবর্ষই কি করে সব দেশের সেরা হইলো একটু বলো তো।
শোনো তাইলে, একবার পৃথিবীর সব দেশ নিয়া বিশ্ব সম্মেলন হইছে, সব দেশের একজন কইরা প্রতিনিধি গেছে। সেখানে একজন প্রশ্নকর্তা প্রশ্ন করছে যে চাউল দিয়া কি কইরা বরফ বানাইবেন? আমেরিকা কয় এ সম্ভব না, এ হয় না। জাপান কইতে আছে মজা করতে আছেন, এ কোনো প্রশ্ন হইল? চীন কয় এসব ভুলভাল প্রশ্ন করেন কন। কিন্তু ভারত একমাত্র উত্তর দিতে পারছে। ভারত কইছে হ্যাঁ সম্ভব, চাউল দিয়া বরফ বানানো সম্ভব।
ও তাই?
তখন প্রশ্নকর্তা কইছে কয়েন তাইলে কি কইরা হবে? তখন ভারতের প্রতিনিধি কইছে রাইস, RICE rice, রাইসের আর বাদ দিয়া দাও তাইলে হইয়া গেল আইস।
তারপর ঠিকই তো।
তাইলে চাউল দিয়া বরফ বানানো গেল কি না? কি তারপর দিয়াই আমাগো দেশ ভারতবর্ষ সব দেশের সেরা। বুঝছো? ঘরে ঢুকছে কিছু? দেখছো আমি কত কি জানি, কিন্তু কোনো অহংকার নাই।
হ্যাঁ গো, আমার ভুং ভাং বুঝাই দিলা না তো কিছু?
সুন্দর তোমার মতন মাইয়ার লাগে হাইসা খেললাম, মেশতে আসি, সংসার করতে আসি, বুঝ।